এখানে আমরা যখন এফ এটা খুলে না খোলাই আছিল, খুলে লাইছে, খোলার দরকার নাই তো, এই পিন রাইখে কাজ করা যায়। তাহলে এখানে আমরা ইয়া দিই, এ ফোর সাইজ দিই এভাবে লম্বা লম্বি, যখন লিগ্যাল সাইজটা দেবো এভাবে দিব, বুঝছো? বুঝতে পারছি? চাপায়া এভাবে দিব, দিয়ে এভাবে রাখবো। রাখার পরে এই যে আমরা সেভ এনার্জি সেভ হয়ে আছে, সেভার এটা ওপেন করলাম। করার পরে এই যে দেখুন কিন্তু এ ফোর লেখা, হ্যাঁ, তাইলে আমরা এটা লিগ্যাল করতে হবে। লিগ্যাল করতে হলে এই যে সাইডে আছে, সাইডে এই যে একটা বাটন আছে, এই বাটনটা খুলতে হইব, এদিকে টান দিতে হইব, দিয়া কাগজটা এভাবে ঠিকঠাক করে দিয়া ছ, তারপরে আবার এটা ইয়ে দিতে হইব। দিলে এই যে দেখো এখানে অপশন চাইতেছে, বিভিন্ন অপশন, হ্যাঁ। তো আমাদের এখানে লিগেলটা শু করতেছে, যদি না শু করে অন্য কিছু শু করে তাইলে আমাদের কিন্তু লিগেলটাতেই আনতে হইব ওইভাবে টিপ চিহ্ন দিয়া দিয়া। তারপরে এখানে ওকে বাটন আছে, ওকে দিয়ে দিব, ওকে দিয়ে দিব। এখন আমাদের কয় কয় সেট লাগবে? একটাই, একটা করে লাগবে, তার মানে এক আছে এখানে। আর যদি দুইটা করে লাগতো, তিনটা করে লাগতো বা পাঁচটা করে লাগতো, তাহলে এখান থেকে আমরা বাটন দেওয়ার টিপ উড়াইতাম। এখন আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করব। এই যে দেখো পিছন থেকে টানতাছে, পিছনটা টানতাছে, এদিক দিয়ে ভিতরে চলে যাবে, এই যে আইসা পড়ছে, ঠিক আছে? এভাবে করে এরপরে এটা সরাও, তারপরে আরেকটা দেও, একটা কেন দিবা দেও, বুঝছো? হ্যাঁ, কিন্তু তুমি খেয়াল রাখবা, তোমার যদি দেরি হয়ে যায় তাহলে এগুলো আমি এখান থেকে lg কাইটা যাবো, ছয় এ পুরো যাবো, ডিফল্ট এ ফুট দেখায়। তুমি তাড়াতাড়ি করবা, মানে দেরি করতে পারবা না, তাড়াতাড়ি করে কাজটা করবা যাতে এখান থেকে ইয়া না হয়ে যায়। তাহলে এগুলো আবার ভিতর থেকে এ ফুট টানতে থাকবো, তুমি আমরা ফটো করবা, দেখবা পরে যায় ছোট পেজ আইসা পড়ছে। সবসময় খেয়াল রাখবেন এলজিটা আসেনি, একটু দেরি হইলেই দেখবে এলজিটা আসেনি না কেটে গেছে।